একবিংশ শতাব্দী এমন এক শতাব্দী যখন ওয়ার্ল্ড ব্যাংক, ইউনাইটেড নেশনসের মতো সমস্ত প্রতিষ্ঠান উদ্বিগ্ন হয়ে আছে। এমনটা এই জন্য যে এই শতাব্দী ইতিমধ্যেই যুদ্ধ আর ছায়াযুদ্ধের শতাব্দীতে পরিণত হয়েছে। প্রতিদিনই কোনো না কোনো দেশ অন্য রাষ্ট্রের সাথে সংঘর্ষে লিপ্ত হচ্ছে। অনেকদিন ধরেই আমরা দেখছি ইসরায়েল আর ফিলিস্তিন রক্তক্ষয়ী এক লড়াইয়ে জড়িয়ে আছে। ইউক্রেন রাশিয়ার কাছে অস্ত্র সমর্পণ করতে রাজি নয়। আর এরই মধ্যে ভারত এমন এক পদক্ষেপ নেওয়ার চিন্তাভাবনা করছে, বা এভাবে বলা যায় যে ভারত এমন কিছু ধারাবাহিক পদক্ষেপ নিতে যাচ্ছে যা ভারত এবং চীনকে একেবারে মুখোমুখি দাঁড় করিয়ে দেবে। এখন চীনের সামনে যদি যুদ্ধের ময়দান থাকে আর প্রতিপক্ষ হয় ভারত, তাহলে চীন যুদ্ধ না করে পিছিয়ে যাবে এইরকম হবার কোনো সম্ভাবনা নেই। চীন ভূরাজনৈতিক প্রভাব বিস্তারের জন্য কয়েকবার ভারতের অরুণাচল প্রদেশের সীমান্তবর্তী বিভিন্ন এলাকাকে দাবি করে সেগুলোকে চীনা নামকরণ করেছে, যেখানে পুরো বিশ্ব জানে অরুণাচল প্রদেশের ভূখণ্ডের উপর শুধুমাত্র ভারতীয় নাগরিকদেরই অধিকার আছে। এদিকে সম্প্রতি ভারতের নির্বাচন সমাপ্ত হয়েছে এবং স্বাধীন সরকার গঠনের জন্য মোদী সরকারের যে একক সংখ্যাগরিষ্ঠতার প্রয়োজন ছিল সেটা তারা পায়নি। এমত অবস্থায় মোদী সরকার সম্ভাব্য সব রকমের প্রচেষ্টা চালাবে যাতে করে তারা আবার জনগণের হৃদয়ে আগের মতো স্থান করে নিতে পারে, যার জন্য সবচেয়ে প্রথমে ভারতকে পাকিস্তানের কাছ থেকে পিও নিতে হবে। তবে এই কাজ অতটা সহজ হবে না। পিওকে নেবার জন্য ভারতকে পাকিস্তানের সাথে চীনকেও মোকাবেলা করতে হবে। এর জন্য ভারত প্রস্তুতি ইতিমধ্যেই শুরু করে দিয়েছে। কিন্তু এই যে প্রস্তুতি চলছে তা পুরো দুনিয়ার চলমান যুদ্ধ পরিস্থিতির মতোই একটি অশনি সংকেত বলা যায়। আপনাদের ডোকলামের কথা নিশ্চয়ই মনে আছে। 2017 সালে ভারত আর চীন গত কয়েক দশকের মধ্যে সবচেয়ে বড় বিবাদে জড়িয়ে পড়ে। সেখানে প্রায় যুদ্ধ বেঁধে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছিল। ওই ডোকলাম থেকেই ভারত এমন একটি নতুন রাস্তা বের করেছে যা পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলার উপর দিয়ে চিকেন নেক করিডোর অর্থাৎ শিলিগুড়ি করিডোর পর্যন্ত যাবে। এই চিকেন নেক করিডোর ভারতের সবচেয়ে সংকীর্ণ আর সংবেদনশীল জায়গা, যা ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোকে আলাদা করতে পারে। 2017 সালে ভারত তিব্বত আর ভুটানের ত্রিপক্ষীয় এই সীমান্ত এলাকাতেই অবস্থিত ডোকলামে চীন তাদের অবৈধ স্থাপনা নির্মাণ করছিল। ইন্ডিয়া টুডের হাতে আসা এক স্যাটেলাইট ইমেজ থেকে জানা যায় যে চীন এই বিতর্কিত এলাকায় অবৈধভাবে রাস্তা নির্মাণ করার পাশাপাশি গ্রাম সম্প্রসারণ করছিল। এটা বন্ধ করার জন্য ভারতীয় আর্মি যখন সেখানে পৌঁছায় তখন চীনের আর্মি তাদের সাথে সংঘর্ষে লিপ্ত হয়। আর এখন ভারত এই জায়গাতেই সড়ক নির্মাণ করছে। ভাবুন একটু কি হতে পারে। খুব সম্প্রতি খবর পাওয়া গেছে চীন সরকার যে মানচিত্র জারি করেছিল তাতে অরুণাচল প্রদেশের তিনটি স্থান চীনা ভাষায় লেখা হয়েছিল।
এখন এর জবাবে ভারতও একটা বড় পদক্ষেপ নিতে যাচ্ছে। ভারত তিব্বতের 24টি এলাকার নাম বদলে দেবে। জি হ্যাঁ বন্ধুরা, অতি শীঘ্রই সেখানে ভারত তার আধিপত্য দেখাতে পারে। ভাবুন একটু, এই ব্যাপারে চীনের প্রতিক্রিয়া কেমন হবে? চীন অনেক আগে থেকে ভারতকে একটি হুমকি হিসেবে মনে করে, আর বর্তমানে এশিয়াতে চীনের সবচেয়ে বিপদের কারণ হতে পারে একমাত্র ভারত। ভারত চীনের এক চীন নীতিরও প্রকাশ্যে বিরোধিতা করেছিল। যারা জানেন না এই এক চীন নীতি কি, তাদের বলে দিই যে এক চীন নীতি অনুযায়ী বিশ্বে কেবল একটি চীন আছে আর হংকং, আর তিব্বতের সাথে তাইওয়ানকেও চীন আর তার ভূখণ্ডের অবিচ্ছেদ্য অংশ মনে করে। এগুলোর মধ্যে যে কোনো দেশ নিজেকে স্বাধীন ঘোষণা করলে চীন তাদের উপরে আক্রমণ করার আইনি অধিকার রাখে। সেই সাথে পৃথিবীর যে কোনো দেশ যদি চীনের সাথে কূটনৈতিক সম্পর্ক বজায় রাখতে চায়, তাহলে তাদেরকে তাইওয়ানের সাথে সম্পর্ক সীমিত পর্যায়ে রাখতে হবে অথবা একেবারে ছিন্ন করতে হবে। গত 73 বছর ধরে চীন তাইওয়ানকে নিজের অংশ বলে মনে করে। শুধুই তাই নয়, তারা আবারও তাইওয়ানকে চীনে অন্তর্ভুক্ত করতে চায়। তবে একটি স্বাধীন দেশ হিসেবেই বিশ্বে পরিচিত হতে চায় তাইওয়ান। চীন এক চীন নীতি অনুসরণ করে এবং এর প্রেক্ষিতেই তাইওয়ানকে নিজের অংশ বলে দাবি করে। আপনাদের জানিয়ে রাখি, তাইওয়ানকে বিশ্বের 193টি দেশের মধ্যে মাত্র 15টি দেশ সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। যদি এই নীতির ইতিহাসের কথা বলা হয়, তাহলে দেখা যাবে এর শুরুটা হয়েছিল 1949 সালে চীনের গৃহযুদ্ধ শেষ হবার পর। গৃহযুদ্ধের পর মাও সেতুংয়ের নেতৃত্বাধীন Communist Party Republic of China অর্থাৎ কুওমিংতাং বা কেএমটির নেতৃত্বাধীন সরকারকে বলপূর্বক সরিয়ে দেয়। পরাজয়ের পর কুওমিংতাং তার অনুগত সেনাদেরকে নিয়ে তাইওয়ান চলে যান। এরপর চীন ও তাইওয়ানে আলাদা আলাদা সরকার প্রতিষ্ঠিত হয়। যদিও এই দুই দেশের ভাষা, সংস্কৃতি কিংবা খাদ্যাভ্যাস সবকিছুই এক। আর এই জন্যই তাইওয়ানে যতই অন্য সরকার থাকুক, চীনকে নিজের অংশই মনে করে। তবে ভারত 1949 সাল থেকেই চীনের এক নীতি সমর্থন করে আসছিল এবং বেইজিং সরকার ব্যতীত অন্য কোনো সরকারকে তারা স্বীকৃতি দেয়নি। কিন্তু 2008 সালে যখন চীন অরুণাচল প্রদেশের স্পর্শকাতর স্থানগুলোকে নিজেদের বলে দাবি করতে শুরু করে, তখন ভারত আধিকারিকভাবে চীনের এক চীন নীতি সমর্থন করা বন্ধ করে দেয়। এখন চীন তার আশেপাশের মানচিত্রের ওপর তাদের পছন্দমতো এলাকা বানিয়ে নিচ্ছে, আর কিছু এলাকায় নিজেদের দাবি ঘোষণা করার জন্য সেগুলোকে বিতর্কিত আখ্যা দিয়েছে, যার জন্য তাইওয়ান তাদের জন্য সবচেয়ে যন্ত্রণাদায়ক অধ্যায়। এমনটা এই জন্য বর্তমানে তাইওয়ান এমন একটি দেশে পরিণত হয়েছে যারা দুনিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসের ওপর বিজয় অর্জন করেছে, আর তা হলো টেকনোলজি। সম্প্রতি তাইওয়ানের একটি প্রযুক্তি কোম্পানি যার নাম হচ্ছে এনভিডিয়া অনেক প্রবৃদ্ধি করেছে। এর স্টককে স্টক মার্কেটে সবচেয়ে বেশি সার্চ করা হয়েছে। এনভিডিয়ার এত উপরে যাওয়ার সবচেয়ে বড় কারণ হলো এর সেমিকন্ডাক্টর। আর পৃথিবীতে সেমিকন্ডাক্টর তৈরির সবচেয়ে বড় কেন্দ্র হলো তাইওয়ান।
TSMC Taiwan semiconductor corporation, এটিও তাইওয়ানের কোম্পানি। পুরো দুনিয়ায় যত সেমিকন্ডাক্টর সরবরাহ করা হয় তার অধিকাংশ তাইওয়ান থেকেই আসে। এই কারণেই চীন চায় তাইওয়ানকে নিজের নিয়ন্ত্রণে নিতে, কিংবা এভাবেও বলা যায় চীন তার মতো বিতর্কিত তাইওয়ানকে নিজের ভূখণ্ডে অন্তর্ভুক্ত করতে চায়। চীন এখনও এই বিতর্কিত এলাকাগুলোকে অখণ্ড চীনের অংশ বলে মনে করে। চীনের আশেপাশের বেশ কিছু দেশ আছে যারা চীনের প্রভাব বলয়ের মধ্যে পড়ে, কিংবা বলা যায় চীনের প্রভাবে তারা পরিচালিত হয় এবং তারা এক চীন নীতি সমর্থনও করে। কিন্তু ভারত চীনের এক চীন নীতি কিক অফ করে দিয়েছে আর তাইওয়ানের সাথে সম্পর্ক জোরদার করতে শুরু করেছে। অবশ্য আমেরিকাও এ ব্যাপারে ভারতকে সমর্থন করে, আর আমেরিকার সহায়তায় ভারত এখানে তাইওয়ানের সাথে ভালো সম্পর্ক করছে আর চীনের বিরোধিতা করতে পারছে। দেখা যায় তো ভারত এবং চীনের বর্তমান সম্পর্ক বেশ জটিল অবস্থায় আছে। ভারত ডোকলামে প্রবেশ করেছে। ভারত তিব্বতের কয়েকটি এলাকার নাম ভারতীয় ভাষায় নামকরণ করতে যাচ্ছে। এর সাথে তাইওয়ানের সাথে বন্ধুত্ব আর ক্রমাগত সামরিক মহড়া ইশারা দিচ্ছে যে যদি আগামীতে ভারত পিওকে অর্থাৎ পাক অকুপাইড কাশ্মীরকে কবজা করতে চায়, অথবা চীন যদি সামনে চলে আসে, তাহলে চীন উপযুক্ত জবাব পাবে। ভারত তো এর জন্য তার অগ্নি 5কে উন্নত করেছে, আর সেই সাথে ভারত হাইপারসনিক মিসাইল ডেভেলপও করে যাচ্ছে। দেখা যায় তো ভারতের কাছে সেই সব হাতিয়ার আছে যা দিয়ে প্রয়োজন পড়লে তারা চীনকে নাস্তা নাবুদ করতে পারে। আপনাদের বলতে চাই, ভারত তার প্রতিপক্ষ চীনের সামরিক সক্ষমতায় কোনো সন্দেহ করে না। চীনের সেনাবাহিনী বা তাদের নেভিকে কম মনে করা অনেক বড় ভুল হবে। অবশ্য একথা আলাদা যে ভারত তার পারমাণবিক সাবমেরিনের সংখ্যা বৃদ্ধি করছে, আর এই সাবমেরিনের মাধ্যমেই ভারত পুরো সাগরে আধিপত্য করতে চায়। সব মিলিয়ে দেখলে ভারত পিওকের দিকে এক কদম বাড়ালে চীনকে প্রতিরোধে চার কদম বাড়াচ্ছে, আর এর মধ্যে ডোকলাম সড়কও আছে। আর সবকিছুর পরিপ্রেক্ষিতে চীনের প্রতিক্রিয়া কি হবে তাই এখন দেখার বিষয়। বন্ধুরা, আপনাদের কি মনে হয় ভারতের পিওকের দিকে অগ্রসর হওয়া উচিত? আপনারা কি মনে করেন ভবিষ্যৎ বিবেচনায় এটি ভারতের জন্য সঠিক পদক্ষেপ হবে? আর যদি এক মুহূর্তের জন্যও আমরা ধরে নিই যে ভারত আবার পিওকে নিজেদের করে নিয়েছে, তাহলে এর কি কি সুফল আসতে পারে? আপনাদের মতামত নিজের কমেন্ট বক্সে অবশ্যই দেবেন। আর ভিডিও পছন্দ হলে লাইক দিন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। যদি আপনি এই চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ।